আমরা ছোটবেলায় সময় পেলেই বড় ছোট সবাই একত্র বসে গল্প আড্ডা দিতাম। কতই না মধুর ছিল দিনগুলো। আর এখন মায়ের পেট থেকে পড়েই মোবাইল নিয়ে বসে যায়। আগে বিকেল হলেই হাডুডু, ফুটবল, দাঁড়িয়া বাঁধা, ঘুড়ি ওড়ানো কতই না খেলা হতো। প্রতিদিনই পুজোর আনন্দ দোলা খেত মনে। আফসোস, এখনকার বাচ্চারা মোবাইল নিয়ে চোরের মতো আটকে বসে থাকে। পাঁচজন বন্ধু এক হলেও কথা হয় না, সবাই ঘাড় নিচু করে ফোন টেপে। আগের মতো আর কেউ খেলেও না। গ্রামে কোনো আনন্দময় অনুষ্ঠানও হয় না। চোখ বন্ধ করলেই জাতির অন্ধকার দিনগুলো দেখতে পাই। মোবাইল মোটেও খারাপ কিছু নয়, তবে সব বাদ দিয়ে মোবাইলে আসক্তি ভয়ঙ্কর মাদকের চেয়েও খারাপ। আসলে সব কিছু নির্ভর